হয়েছেন কারণ হচ্ছে আপনাদের মানে যে আপনাদের যেই প্রতিষ্ঠানে যাতে কোনো ক্ষতি না হয় এই বিষয়ে আলোচনা করার জন্য। আপনাদের এটা অনেক উদ্যোগটা অনেক ভালো, ঠিক আছে? তো আমরা এক্সপেক্ট করবো যে আপনারা এই যে যে আজকে যে ডিসকাশনের যে মূল উদ্দেশ্য যে আপনাদের প্রতিষ্ঠানে যাতে কোনো ক্ষয়ক্ষতি না হয়, এটা আপনারা নিজেদেরই এনশিওর করতে হবে, ঠিক আছে? এখানে যেমন আপনারা জড়ো হয়েছেন, এখানে আপনাদের নিজেরাই মানে আপনাদের প্রতিষ্ঠানে যাতে কোনো ভাঙচুর বা কোনো কিছু, কোনো শ্রমিক হয়তো সবার মানসিকতা এক হয় না, তাই না? তো কেউ যাতে এরকম কাজ করতে যদি কারোর মনের মধ্যে মনে করেন যে কাজটা একটু প্রক্রিয়াধীন একটু হয়তো দেরি হইতে পারে, কারণ হচ্ছে এগুলো টাকা পয়সার বিষয়, অনেক জায়গায় অনেক কথা বলতে হয়, কারণ একটা ফার্মেসি অনেক বড় একটা প্রতিষ্ঠান, তাই না? তো হয়তো একটু টাইম লাগতে পারে এই বিষয়গুলোর উপর। তো এইখানে অধৈর্য হয়ে মনে করেন কারোর রাগের বশে বা কারোর মনের ক্ষোভের কারণে যদি এইগুলা যদি বহিঃপ্রকাশ ঘটান ভাঙচুরের মাধ্যমে বা কোনো ধরনের খারাপ কাজের মাধ্যমে, তাহলে এই জিনিসটা পুরাটা ভিন্ন একটা আঙ্গিক ধারণ করবে, তাই না? তো আপনারা যেহেতু এখানে জড়ো হয়েছেন যে যাতে কোনো সমস্যা না হয় এই বিষয়টা আমরা অত্যন্ত সাধুবাদ জানাই। তো আমরা চাইবো যে আপনারা এই আজকে যে সিদ্ধান্তটা নেওয়া হয়েছে মোস্ট প্রবাবলি যে কোনো ভাঙচুর করা হবে না বা আপনারা ডিসিশন অলরেডি মেনে নিয়েছে, আমি যেটা দেখলাম সাইন করেছে, তো আপনারা হয়তো মেন যে চিফ আছে উনি হয়তো আপনাদের মানে যে কোম্পানির যে হেড আছে উনি হয়তো সাইন করবেন, বা না করলেও আমরা পরবর্তীতে কি কি নেওয়া যায় আপনাদের যে প্রতিষ্ঠানের যে প্রতিনিধি আছে ওনাদের সাথে কথা বলে হয়তো এটা একটা সুরাহা করা সম্ভব হবে। যে কোনো কিছুই প্রতিষ্ঠানের যারা কর্মকর্তা আছে ওনাদেরকে বলেছি যে আপনাদের এইটা যাতে একটা মানে যেটা আপনাদের প্রাপ্য সেটা যাতে ওনারা বুঝিয়ে দেওয়া হয়, ঠিক আছে? বাট আপনারা যাতে ক্ষোভের বশে বা কোনো মানে রাগের বশে কোনো ধরনের রাহা মানে ধ্বংসাত্মক কোনো কাজটা আপনাদের ফার্মেসিতে করবেন না, এটা আমাদের রিকোয়েস্ট থাকবে, ঠিক আছে? আমরা চেষ্টা করব আপনাদের প্রতিনিধিদের সাথে কথা বলার জন্য। যদি আপনাদের কোনো দাবি আপনাদের মনে হয় যে এটা আপনাদের দেওয়া হয় নাই বা কোনো কিছু হয় নাই, আপনাদের প্রতিনিধির মাধ্যমে যোগাযোগ করা হবে, যোগাযোগ করবেন, ঠিক আছে? বাট কোনো ধরনের মানে যেটা আমি মেন আমাদের উদ্দেশ্য যেটা হচ্ছে কোনো ধরনের ভাঙচুর বা কোনো ধরনের ক্ষয়ক্ষতি যাতে আমাদের কোনো না হয়, এই জিনিসটা আপনাদের একটু খেয়াল রাখতে হবে, বোঝা গেছে?
অবশ্যই এখান থেকে আমাদের রিজিক আসে।
আমরা আজকে আপনাদের যেহেতু এখানে আপনারা আছেন এই বিষয়টা নিয়ে আলোচনা করেন, সমস্যা নাই, আমরা দেখে গেলাম, আমরা আশ্বস্ত হইলাম যে আপনারা এখানে ভালো কাজের জন্য জড়ো হয়েছেন, ঠিক আছে? বাট নেক্সট টাইমে যদি আমাদের কাছে কোনো ধরনের খবর আসে বা এরকম ভাঙচুরের ইয়া আসে তাহলে আমাদেরকে অ্যাকশন নিতে বাধ্য হবে। এই জিনিসটা আমাদের কর্তৃপক্ষ মানে সেনাবাহিনীর তরফ থেকে আপনাদের জানিয়ে দিতে বলা হয়েছে, ঠিক আছে? আপনি কিছু বলতে চাচ্ছেন?
জি স্যার, দেখেন আমাদের এখানে যারা আছে সবাই মোটামুটি শিক্ষিত এবং আমরা জানি যে হেলথ কেয়ার আমাদের সম্পদ।
হ্যাঁ বলেন।
তো আমরা সব সময় চাই এখানে ডাকার মেইন উদ্দেশ্য হলো, দেখেন গার্মেন্টস শ্রমিকরা যখন আন্দোলন করে, আমি আজকেও দেখছি ওরা রাস্তা ব্লক করে, আমরা কিন্তু রাস্তা ব্লক করিনি, আমরা ফাঁকা মাঠে আসছি এবং আমরা সুন্দরভাবে একটা পরিবেশ সৃষ্টি করে আমরা কেউ যেন খারাপ কিছু না করতে পারে ওই বিষয়ে আলোচনা করতেছি জাস্ট।
ভিতরে ছিলাম।
ঠিক আছে, এটা আমরা সাধুবাদ জানাই।
এবং
এবং আমরা যেদিন এক মিনিট এক মিনিট আমরা যে
ফ্যাক্টরির আশেপাশেও না আমরা এই জিনিসটা করছি, ঠিক আছে? আমাদের এখানে সবাই শিক্ষিত, সবাই শিক্ষিত
আমরা নিজেদের
এক এক মিনিট
সহর্বর।
উদ্যোগে আমরা ফ্যাক্টরির মেইন গেটে তালা দিয়ে আমরা বসে সমাবেশ করছি আপনাদের সামনে।
আমি বলতে চাই।
আপনাদের পুরো টিম আসছিল তাহলে তারা আমাদের আঙ্গুল উঁচা করে দেখাই দিচ্ছেন যে আপনারাই একমাত্র ব্যক্তি যারা কোনো ভাঙচুর, কোনো বাঘ বিতণ্ডায় না যেয়ে নিজে হাতে তালি দিয়ে দাবি আদায় করার জন্য চেষ্টা করতেছেন।
বলে গেছে যে আপনাদের যৌক্তিক দাবি।
আমরা সাধুবাদ জানাই, আমরা কথা বলছি, ম্যানেজমেন্ট আপনাদের সমস্ত দাবি মেনে নেবে। আমরা চলে গেলাম, আপনারা সুন্দরভাবে আপনারা শৃঙ্খলাবদ্ধভাবে।
হ্যাঁ, এটা বলে গেছে আপনাদের।
অন্যান্য জায়গায় যেখানে আপনি দেখবেন আন্দোলন হয়, রাস্তা ব্লক করে, আমরা কিন্তু এরকম মানে ধ্বংসাত্মক কাজের সাথে আমরা জড়িত না।